গুণী পরিচালক হয়ে অগুণীর মতো কাজ কিভাবে করছেন? 3 সপ্তাহ নেই আর ঈদের এখনও সিনেমার টিজার আসছে না। ওনারা আসতে গিয়েছেন শ্রীলঙ্কায়। আসলে হচ্ছে কি, কি হচ্ছে, আসলে কি হচ্ছে কিংবা কি না হচ্ছে, এই নাটকীয়তার মানে কি? টিজার রেডি থাকা সত্ত্বেও কেন দর্শক টিজার পাচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি মোটামুটি ভাই, অতটা ভালো নাই। হ্যাঁ, কিন্তু এই যে তাণ্ডব সিনেমা নিয়ে যেই মানে ফাতরামিগুলো কিংবা যে ফাতরামিগুলো, যে নোংরামিগুলো হচ্ছে আসলে বেসিক্যালি টিম থেকে, আমি বলবো যে রায়হান রাফির মতো একজন গুণী ডিরেক্টর, উনি not only director, উনি খুব ভালো বুঝেন, উনি সিনেমা সম্বন্ধে ভালো রিসার্চ করছেন, উনি খুব ভালো বুঝেন, উনি খুব সিনেমাটা খুব ভালো মেকিং করতে পারেন, আর মার্কেটিং প্রচার প্রচারণা ওনার কাছে তো বলাই লাগে না। তো সেই রায়হান রাফি হঠাৎ করে কী এমন হয়ে গেল, সে তাণ্ডব সিনেমার টিজার রেডি থাকা সত্ত্বেও তারা দিচ্ছে না। আসলে কি মজা হচ্ছে, ইয়ার কি হচ্ছে নাকি? এটা কি রীতিমতো কি দর্শকদের সাথে মজা হচ্ছে, মজা করা হচ্ছে? আসলে বুঝতেছি না কিছু। এটা কোন ধরনের ইতরামি রে ভাই? এটা কোন ধরনের মানে শয়তামি? মানে শয়তামি তো একটা লিমিট থাকা উচিত, তাই না? আপনারা এতদিন বাংলাদেশে বসে থেকে, প্রায় রাজশাহী থেকে আসছেন প্রায় অলমোস্ট এক সপ্তাহের বেশি হয়ে গেছে, রাইট? আপনারা এতদিন বাংলাদেশে বসে থেকে, বসে না থেকে আপনারা গানের শ্যুটগুলো করে ফেলতে পারতেন। যেহেতু আপনাদের ক্লাইম্যাক্সের শ্যুটগুলো শেষ, আপনারা ক্যামিও কাকে নেবেন সবগুলোই ফাইনালাইজ করা হয়ে গেছে, সব কিছুরই শুটিং হয়ে গেছে। দুইটা গানের জন্য আর কিছু সিকোয়েন্সের জন্য আপনারা শ্রীলঙ্কা যাবেন, ফাইন, ভালো কথা। তো হলে বাংলাদেশে কিছু পার্ট শেষ করে নিতেন। এটা তো জাস্ট রীতিমতো ভক্তদের সঙ্গে, মানে সাকিব ভক্তদেরকে আসলে বোধাই মনে করে সবাই। সেটা আমার যেটা মনে হচ্ছে এখন, যে প্রত্যেকটা সিনেমার পরিচালক এক্সেপ্ট বরবাদের পরিচালক ছাড়া, আমার কাছে কেন জানি মনে হচ্ছে বরবাদ টিম ছাড়াই প্রত্যেকটা সিনেমার ডিরেক্টর কিংবা প্রত্যেকটা সিনেমার টিম যারা সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানান, তারা নিশ্চয়ই সাকিবিয়ানদেরকে খুব বোধাই মনে করেন, তাদেরকে খুব হেলাই বেলাই মনে করেন, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আবার তাদেরকে নিয়েই কিন্তু প্রশংসা করেন। এইটা কিন্তু মানে রীতিমতো আসলে নোংরামি বলবো না, আমি আসলে বদমাশি বলবো, আমি আসলে বুঝতেছি না। এটা রীতিমতো যাতা হচ্ছে ভাই। একটা সিনেমা আপনি ঈদে রিলিজ করবেন, আপনার প্রচার প্রচারণা আছে, আপনার গান কই, আপনার টিজার কই, আপনার ট্রেলার কই, আপনার পোস্টার কই, আপনার আনুষঙ্গিক বিষয় কই? হ্যাঁ, মানে ফেসবুকে কিছু কিছু ব্যক্তি যারা আছে তাণ্ডব টিমের, তারা বলতেছে যে ভালো কিছু হবে, দারুণ কিছু হবে। ভাই দারুণ কিছু তো হবেই, রায়হান রাফির সিনেমা মানে তো ভালো কিছু হবে, তাই না? রায়হান রাফি মানে হচ্ছে সে তুফানকে ছাড়াবে, রায়হান রাফির মানে হচ্ছে সে বরবাদের কাছাকাছি চলে যাবে, বাট বরবাদের কাছাকাছি যেতে পারবে না, তারপরে সে চেষ্টা করবে যাওয়ার জন্য। রায়হান রাফি মানে কি ডিফারেন্ট কিছু, রাইট? রায়হান রাফি মানে হচ্ছে চিন্তা ভাবনা অনেক অনেক শার্প, অনেক বড় মাইন্ডের চিন্তা ভাবনা, অনেক ব্লার মাইন্ডের চিন্তা ভাবনা, অনেক হোয়াইট মাইন্ডের। বাট তার সিনেমায় যদি এরকম মানে যাতাভাবে, মানে যাতা অবস্থায় যদি কাজ হয়, মানে কাজ হচ্ছে, ফুটেজ লিক হচ্ছে, আবার টানা 7 দিন শুটিং বন্ধ, এটা কি আদৌ ঈদে সিনেমা মুক্তি পাবে? হ্যাঁ, সিনেমা ঈদে মুক্তি পাবে, বাট কোন সিনেমা ঈদে মুক্তি পেতে যাচ্ছে, এটা কি আদৌ তাণ্ডব হতে যাচ্ছে নাকি অন্য কিছু হতে যাচ্ছে, এইটা আসলে মানে আমি নিজে একজন দর্শক হয়ে আমার নিজেরও খুব সন্দেহ হয় যে আদৌ তাণ্ডব, মানে তাণ্ডব যে নামটা সে প্রপার এক্সিকিউশন করতে পারছে তো তাণ্ডব টিম, আসলে কি হচ্ছে এটা কি আসলে? অনেকেই বলবেন ভাই আপনারা রায়হান রাফির খুব কাছের ভাই, ভাই কাছের হয়েছে তো কী হয়েছে ভাই, সত্যি কথাটা বলতে দিবেন না? সত্যি কথাগুলো বললে অনেকের হচ্ছে গা চুলকায়। বাট দিন শেষে যেটা মনে হচ্ছে আমার কাছে ভাই, এই যে এতদিন পরে এসে এখনও টিজারের কোনো আপডেট নাই। আমরা যখন প্রতিবাদ করি তখন আপনারা বলেন যে ভাই একটু ধৈর্য ধরেন। ধৈর্য আর ভাই কত ধরা যায়? একটা ধৈর্য ধরে তো একটা লিমিটেশন থাকে, একটা টাইম থাকে না, প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা টাইম থাকে, একটা সময় থাকে, একটা সিচুয়েশন থাকে। ভাই আমার যেটা মনে হচ্ছে তাণ্ডব তো সকল কিছুকে মানে বৃদ্ধাঙ্গুলে দেখে উনি উনার মতো করে কাজ করে যাচ্ছে। ভাই হ্যাঁ, কন্টেন্ট ভালো হলে অটোমেটিক এটা হচ্ছে মাউথ টু মাউথ হয়ে যাবে, বাট দিন শেষে সিনেমার তো প্রচার প্রচারণা লাগবে রে ভাই। প্রচার প্রচারণা ছাড়া কি আপনারা কিছু করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না তো। যাই হোক, আমরা খুব আশাবাদী, আমরা সত্যিই খুব আশাবাদী। আমরা চাই বরবাদ দারুণ কিছু করুক, দারুণ থেকে দারুণ কিছু করুক, সেটা আমাদের প্রত্যাশা, আমাদের কামনা। বাট কনফিউশনও থাকে, আবার কনফিউশন থাকেও না। রায়হান রাফি বিদায় হচ্ছে কনফিউশন থাকছে না, বাট এত শর্ট টাইমের মধ্যে আবার 7 দিন 8 দিন ব্রেক দিয়ে একটা কি হচ্ছে আসলে বুঝতেছি না আসলে। তারপরে দেখি আমরা খুব আশাবাদী যে সিনেমাটা দারুণ কিছু করবে। সো সেই আশায় নিয়ে আজকে আসলে বিদায় নিচ্ছি। দেখা যাক টিজার কবে আসে, আসলে হয়তো বা হাসি মুখে কথা বলবো, না আসলে হয়তো বা আর কি ওই যা জানবো তাই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।